হ্যালো গাইস, আমি আপনাদের মাঝে আজকে লাইভে আসছি। আর এই রাখছেন তো তাদের উদ্দেশ্যে আর একটা কথা, এই চ্যানেলটার নাম, আপনারা এই চ্যানেলে আগে অনেক কমেডি ভিডিও দেখতেন, এখনও দেখবেন কমেডি ভিডিওর পাশাপাশি আরও নিত্য নিত্য অনেক ধরনের ভিডিও। আর ভিডিও দেখার জন্য নিশ্চয়ই কিন্তু আপনারা সবসময় নোটিফিকেশন চেক করবেন, আমরা নিত্য নতুন video, short video, comedy video, তারপরে শুধু কমেডি না, আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন নাটক, শর্ট ফিল্ম, তারপরে আরো ধরনের মিউজিক ভিডিও, তারপরে ব্লগ ভিডিও, সব ধরনের সব ধরনের বিনোদনই আপনারা এই একটা চ্যানেলেই পাবেন। আর আপনারা তো জানেন যে চ্যানেলের নামটা চেঞ্জ করে নতুন নাম দেওয়া হয়েছে Khulna Prank TV. আর খুলনা প্রাঙ্ক টিভির সঙ্গে থাকবেন আপনারা। আপনাদের ভাই বন্ধু আশেপাশে যারা আছে তাদেরকেও বলবেন যে Khulna Prank TV নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে নিত্য নতুন ভিডিও, বিনোদনমূলক ভিডিও পাওয়া যায়। তাদের আপনারা দেখবেন, তাদেরকেও দেখার জন্য সহযোগিতা করবেন, এই আশাটুকু আপনাদের কাছে আমি করতেছি। যাই হোক, এখন আমি আছি আমাদের বাড়ির ছাদে। তো প্রায় শুনি যে এখানে ছাদে নাকি একটা নারকেল গাছ আছে, নারকেল গাছের এখানে নাকি ভূত বলতে একটা কথা আপনারা জানেন, কিন্তু বিশ্বাস করেন কিনা জানি না। তবে আজকে আমি আস্তে আস্তে কাউকে কিছু না বলে এই ছাদের উপরে চলে আসছি, আর এখানেই লাইভে আসছি। এই যে দেখেন, আমি যে বাইরের অংশটা দেখাচ্ছি, দেখেন বাইরে ঘিজ ঘিজে অন্ধকার, যে ওই সাইডে আছে, যে আমি তিনতলার উপরে আছি, নিচে দেখতেছেন যে লাইট জ্বলতেছে। এরপরে আরো ওই যে দেখেন খোলা আকাশ, আপনারা কি বিশ্বাস করতেছেন আসলে যে আমি, এই যে দেখেন আমাদের ছাদের টাঙ্কি, এই যে দেখাচ্ছি, এই যে দেখছেন এক হাজার লিটার ট্যাঙ্কি, এই যে আমাদের পাশের বাড়ির ছাদ, এই যে এখানে আরো আছে। কিন্তু আমি তো আজকে খুঁজতেছি ভূত, ভূত কোথায়? ভূত আমি আজকে দেখবো। এই গাছের ভিতরে ভূত আছে কিনা একটু দেখে আসি। গাছের ভিতরে, গাছের ভিতরে, গাছের ভিতরে ভূত কই? দেখি না, দেখি না, দেখি না। এই গাছ নিশ্চয়ই আপনারা চিনেন, এটা হলো আপনার বড়ই গাছ। ওখানে কি লাড়া দিল, ওমা ওমা ওমা, দেখেন অবস্থা। আমি বড়ই গাছের কাছে আছি, বড়ই গাছটা নড়াচড়া করতেছে। এখানে কি ভূত ছিল নাকি অন্য কিছু ছিল? পাখিটা কি নাকি আবার রাসেল ভাইপার ছিল? ভালোভাবে একটু দেখে আসি। এই যে দেখেন গাছের নিচের অংশটা দেখাচ্ছি, গাছের নিচের অংশটা দেখেন আপনারা, এখানেও দেখতেছি না আমি। আমার কিন্তু প্রচুর ভয় করতেছে, প্রচুর প্রচুর ভয় করতেছে। তারপর অনেক সাহস নিয়ে আসছি যে আজকে সেই ভুতুড়ে মহিলাটাকে দেখতে পাই কিনা এবং আপনাদের দেখানোর সুযোগ করে দিতে পারি কিনা। আপনারা এই মুহূর্তে লাইভটা যদি কেউ দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে দেখেন, এই যে দেখেন বড়ই গাছটা আবার লড়তেছে। দেখেন আমি আসলে বুঝতেছি না এখানে কি আছে না না আছে। তারপর আমি দেখে যাচ্ছি এদিকে ফাঁকা, এদিকে ফাঁকা। এই যে দেখেন আমি হেঁটে যাচ্ছি, এই যে দেখেন আমি হেঁটে যাচ্ছি, কিন্তু কিছুই দেখতেছি না, চারিদিকে শুধু অন্ধকার। আর একটা কথা, আমাদের ছাদে কিন্তু লাইট আছে, কিন্তু আমি আজকে লাইটটা অফ করে রাখছি, কারণ এই অন্ধকারের ভিতরে হয়তো সেই ভূত চলে আসতে পারে। এই যে সেই নারকেল গাছ, এই যে দেখেন দেখা যাইতেছে না অনেক দূরে। এই যে ওই যে নারকেল গাছে নারকেল দেখা যাচ্ছে, এখানেই নাকি থাকে। যাই হোক, আপনার সঙ্গে থাকেন। আমি কিন্তু জোরে কথা বলতে পারতেছি না, আমার কথা যদি ভূতে শুনে নিশ্চয়ই কিন্তু তাহলে ভূত পালাবে। তাহলে আপনারা আমার সঙ্গে থাকেন, সঙ্গে থাকেন। আল্লাহ, ছাদের উপরে এতক্ষণ দেখলাম ছাদ পুরো ক্লিয়ার, এখন দেখতেছি ছাদের উপরে কি যেন নড়তেছে। এখানে কি? এই যে দেখেন, দেখতে থাকেন, দেখতেছেন এই যে কি যেন নড়তেছে। এটা কি সামনে কি এটা? আমি তো বুঝতেছি না আসলে এটা কি। কাছে যাব, আমার ভয় করে। যদি কেউ থেকে থাকেন আমার সাথে থাকেন। এই যে দেখেন, ওই যে দেখেন আবছা আবছা কি যেন, ওই যে চাঁদের দিকে তাকিয়ে আছে ভাই, তো মনে হচ্ছে চেহারা দেখা যাচ্ছে না, ঘোলা ঘোলা। আসলে কি এটা? হায় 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 আল্লাহ, অবস্থা দেখেন ভাই। কাছে যাব নাকি বলেন, কাছে যাব? আমি তো বুঝতেছি না কি করব। হায় আল্লাহ, হায় আল্লাহ, কি এটা? এখানে কি করছে? এতদিন আমি শুনে আসছি, কিন্তু আজ তো নিজের চোখে দেখতেছি। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখছেন, ওই যে দেখেন, ওই যে মানুষের আকৃতির মতো দেখছেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। যাই, কথায় আছে রাখে আল্লাহ মারে। ভাই কিছু নাই তো ভাই, কই গেল ভাই? দেখতেছি না, কিচ্ছু দেখতেছি না। অডিয়েন্স আপনারা কি কিছু দেখছেন? নিশ্চয়ই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন এইখানে দাঁড়ানো ছিল, এইখানে দাঁড়ানো ছিল, নাই, চলে গেছে। আমার তো ভয় করতেছে, আবার এখন বাসায় যাবো কিভাবে? আল্লাহ, আমার তো ঘর পর্যন্ত যেতে হবে। এখন আমি কি করব, আমি কি করব ভাই? আমি কি চিৎকার করবো বলেন? আমি কি চিৎকার করবো? আল্লাহ, আবার পাখির মতো উড়ে আসতেছে। আল্লাহ রে, সামনে যাবো কি কি আমার শরীর টরীর তো ভার হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি লাইভে থাকতে পারতেছি না ভাই, লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আমি আপনাদের পরে বলবো ভাই, আমার যেন কেমন লাগতেছে ভাই। আমি ভাবতেছি ওটা কি ভাই, এখন দেখতেছি না, একটু আগে দেখলাম। আমি চোখে কিছু দেখছি, ভুয়া দেখছি নাকি সত্যি দেখছি জানি না। আল্লাহ, অডিয়েন্স আপনারা জানাবেন কমেন্ট করে।